নমস্কার প্রিয় দর্শক, ভিডিও একটু কমই হচ্ছে, তো যাই হোক আজকে আমরা এক ভাইকে পেয়েছি। আমাদের কি নাম ভাই?
আমার নাম ঠাকুরদাস সরকার।
ঠাকুরদাস সরকার। আচ্ছা, ঠাকুরদাস ভাই একে পেয়েছি আজকে। তো এই ভাইকে দেখে আমার মনে হচ্ছে যে একটা ভিডিও করি, এত সুন্দর মানে সুযোগ হয় না, তো আজকে যাই হোক একটা সুযোগ হয়েছে আর কি। তো ভাইয়ের কিছু ইন্ট্রোডাকশন আপনাদের দেওয়া হবে, আর যাই হোক কিছু গল্প হবে, সেটা হচ্ছে agrika হিউম্যাট এবং galaxy র বিষয়ে গল্প আপনারা তো জানেনই। তো তোমার নাম হচ্ছে ঠাকুরদাস সরকার, বাড়ি কোথায়?
সরকার, বাড়ি কুমারপাড়া।
ক্যামেরার দিকে তাকাও। বাড়ি কুমারপাড়া, বাংলার ছাড়, তাই তো?
কুমারপাড়া, বাংলাদেশ কুমারপাড়া।
আমাদের পাশেই আর কি, বেশি দূরে না। তো তুমি হচ্ছে আজকে আসছো, মানে কি নিতে আসছো অ্যাকচুয়ালি?
আমি তো এখন নিতে আসছি agrika galaxy সারের সঙ্গে মিক্স করে দেওয়ার জন্য।
agrika galaxy. আচ্ছা আচ্ছা, agrika galaxy আর agrika হিউম্যাট। agrika হিউম্যাটটাকে সারের সাথে মিক্সড করে দেওয়া হয়। দেখি একটা হিউম্যাট, ঠিক আছে? এই তো আপনাদের, এই তো আপনারা দেখতে পাচ্ছেন লিফলেটের মধ্যে, এটাই হচ্ছে agrika হিউম্যাট। এই যে ডাবাটা, এটা হচ্ছে agrika হিউম্যাট। এটা সারের সাথে মিক্সড করে দেওয়ার জন্য একর প্রতি এক কেজি লাগবে, অর্থাৎ এক বিঘায় মানে তেত্রিশ ডেসিমেলে যাদের এক বিঘা, এক বিঘায় এটা তিনশো গ্রাম দিতে হবে, মানে একর প্রতি এক কেজি। আর যাই হোক, তো তুমি agrika হিউম্যাট যেটা আছে এটা আগে ব্যবহার করেছিলা?
হ্যাঁ, আগে করছি।
আচ্ছা, কতদিন আগে ব্যবহার করেছিলা?
এই এক বছর হলো।
এক বছর আগে তুমি ব্যবহার করছিলা। ব্যবহার করার পর রেজাল্ট কিরকম হয়েছে?
রেজাল্ট তো আগের থেকে অনেক ভালো।
আগের থেকে অনেক ভালো, তাই তো? আচ্ছা, মানে পাতা কিরকম হচ্ছে পাতাটা?
পাতাটা যেমন এই সারটা দিলে হচ্ছে পাতাটা ওজন বাড়ে, গ্লেজটা ভালো থাকে, আর লম্বা হলেও কুশিটা নরম থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, একদম। দর্শক, এই agrika হিউম্যাট আপনারা যখন ব্যবহার করবেন, মানে মাটিতে সারের সাথে প্রয়োগ করবেন, তখন কুশি যদি এক হাত হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, তবু কিন্তু কুশিটা ফাটবে না বা বাঞ্জি যে হয়ে যাওয়া সেটা কিন্তু হবে না। পাতাটা খুব সুন্দর থাকবে, পাতাটা ময়েশ্চার থাকবে, অর্থাৎ পাতার মধ্যে প্রচুর পরিমাণে রস থাকবে, প্রচুর জল থাকবে, সেই জন্য পাতাটা কিন্তু প্রচণ্ড ওয়েট হবে। আর কুশিটা কিন্তু মানে এক হাত হয়ে গেলেও কুশিটা কিন্তু খুব সুন্দর থাকবে, বাঞ্জি কিন্তু হবে না। এটাই হচ্ছে agrika হিউম্যাটের মানে ফল। আর agrika হিউম্যাট প্রয়োগ করলে রেজাল্ট আপনারা মানে কুশি ফাটানোর জন্যও কাজ করে। এটা যে শুধুমাত্র আপনার একরকম কাজ তা নয়, এর মধ্যে আপনার গাছের যে সুষম খাবার যেগুলো প্রয়োজন সেই সমস্ত সুষম খাবার এর মধ্যে আছে। সুতরাং এটা দিলে পাতার কোয়ালিটি এবং কোয়ান্টিটি এই দুটোই কিন্তু বাড়বে। তার সাথে সাথে আরেকটা আছে, সেটা হচ্ছে agrika galaxy, তাই তো? তো agrika galaxy ব্যবহার করেছিলে এর আগে, সেটার কি রকম রেজাল্ট আসছে, কি রকম মনে হচ্ছে সেটা বলো।
হ্যাঁ, আমার যা মনে হয় agrika galaxy আর জাদু একসঙ্গে মিক্স করে স্প্রে করলে কুশিটা ভালো আসে।
হুম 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 আচ্ছা
মানে অন্যান্যের ভিটামিন থেকে এটা একটু বেশি কাজ করবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা শুধু তোমার কথা না, আমি শুধু এই ভাইয়ের ভিডিও করছি, কিন্তু এরকম হাজার হাজার আছে, এটা কিন্তু সত্যি, হাজার হাজার আছে সন্তুষ্টজনক কাস্টমার agrika Humate, agrika Galaxy এবং বমিক্স ফাঙ্গিসাইড যেটা আছে ব্যবহার করে সন্তুষ্ট হয়েছে, ভালো রেজাল্ট পেয়েছে, পাতার উৎপাদন বাড়ছে এবং পাতার কোয়ালিটি খুব সুন্দর হচ্ছে। এরকম কিন্তু হাজার হাজার আছে, তার মধ্যে একজন এই ভাই, ঠিক আছে? তো agrika গ্যালাক্সিটা আপনারা কখন ব্যবহার করবেন? agrika galaxy দেখি একটা galaxy, agrika galaxy আপনারা পাতা যারা মেশিন দিয়ে প্লাকিং করবেন, মেশিন দিয়ে প্লাকিং করার পর দশ দিন পর এটাকে স্প্রে করবেন, মেশিন দিয়ে প্লাকিং করে থাকবেন। আর হাত দিয়ে যদি প্লাকিং করেন তাহলে যে কোনো সময় স্প্রে করা যাবে, কোনো অসুবিধা নেই। এটার সাথে আপনারা যদি কোনো কিছু মেশাতে চান তাহলে আপনারা কি মেশাবেন? ট্রাইকনটানল। ট্রাইকনটানল আপনারা দশ থেকে পনেরো এম এল করে ষোলো লিটার ট্যাঙ্কিতে মিক্সড করবেন। মিক্সড করে খুব ভালো করে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে, খুব ভালো রেজাল্ট পাবেন। আর পাতা প্লাকিং করার পর আপনারা দশ দিনের মধ্যে যে ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে agrika বমিক্স। বমিক্সটাকে ব্যবহার করবেন। বমিক্স কি আগে ব্যবহার করতো? বমিক্স আগে ব্যবহার করো নাই। যাই হোক, পাতা এবার প্লাকিং এর পর বমিক্সটাকে ব্যবহার করবে, ঠিক আছে? বমিক্স খুবই ভালো কাজ, ঠিক আছে? আর যাই হোক, সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের এক কাকু আসছে, কাকুর সাথে কিছু কথা হবে। আর বমিক্স তো বমিক্স, এই যে আমি বমিক্সটা দেখাচ্ছি, এই দেখুন এই বমিক্স, ঠিক আছে? এটাকে আপনারা ব্যবহার করবেন। প্লাকিং করার পর পঞ্চাশ এম এল করে দিতে হবে ষোলো লিটারের ট্যাঙ্কিতে। এই যে দেখো, এটাকে ষোলো লিটারের ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল করে দেবে, ঠিক আছে? পাতা মেশিন দিয়ে প্লাকিং করার পর, যারা মেশিন দিয়ে প্লাকিং করেন না, হাত দিয়ে প্লাকিং করেন, হাত দিয়ে প্লাকিং করার পর মাসে অন্তত পক্ষে একবার এই বমিক্সটাকে স্প্রে করবেন, খুবই ভালো রেজাল্ট আসবে। যাই হোক, তোমার হচ্ছে খুবই ভালো রেজাল্ট পাইছো, তুমি খুবই খুশি, তাই না? তো আগামী দিনে ব্যবহার করতে থাকবা প্রোডাক্ট।
আমি এটা
এবং আশেপাশে যারা আছে, যারা জানে না তাদেরকে জানানো একটা কর্তব্যের মধ্যে পড়ে, এটা কিন্তু বলবা। পাশের জন তারও বাগানের প্রোডাকশন ভালো হোক, পাতার কোয়ালিটি ভালো হোক, এটা আমরা প্রত্যেকেই চাই, কি তাই তো? যাই হোক, সবাই ভালো থাকবেন, নমস্কার।